এবার যে কোনো গাড়িকে আমরা ক্রস করে যাব বাঁদিকে সেফলি, সেটাকে আমাদের রাখতে হবে মিডিলের বাঁদিকে। গাড়িগুলোকে আমাকে রাখতে হবে এর বাইরে। এই যাচ্ছি, বাঁদিকে দেখছি কিন্তু বাঁদিক দিয়ে লোকে ওভারটেক করার চেষ্টা করে। এখানে দেখুন কিরকম জ্যাম, দেখুন এদিকে কিন্তু আমি যেতে পারবো না, ডান দিকে রাস্তা যদি ফাঁকা হয়ে যায় আমি কিন্তু যেতে পারবো না, স্পেস একদম নেই। এই বেরোচ্ছি, রাস্তাটা এরকম, আমি কিন্তু রাখছি কোন দিকটা, আর গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে তার সাথে দেখছি গাড়ির মুখটা, একটা আন্দাজ নিচ্ছি। এই লাইনের বাইরে গেলেই আমরা ক্রস করে যেতে, এক্স্যাক্টলি ও বাঁদিকে যাচ্ছে, প্রচণ্ড ভিড়, দেখুন একদম স্লো হয়ে গেল গাড়ি, গাড়ি পুরো দাঁড়িয়ে গেল, ফুল অন ভিড়। এই বেরোচ্ছি আমি, ঠিক আছে। এই দেখুন বাঁদিকে দেখছি, এখানে টাচ করা যাবে না কাউকে, টাচ করলে কিন্তু পুরো ক্যাচড়া হয়ে যাবে, পুরো মানে বাংলার মধ্যে একটা বিহার তৈরি হয়েছে, ফুক ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু যেতে পারছি না এদিকে, ঠিক আছে। এমন টাইম এসেছি, খুব ভালো টাইম এসেছি, আপনাদেরকে বোঝাতে পারছি। তো বন্ধুরা কেমন আছো সবাই? এখানে একটা হোয়াইট টেপের দ্বারা আমরা জাজমেন্ট করবো আজকে, একদম ভিড়ভাড়ের ভেতর দিয়ে গাড়িটাকে নিয়ে যাব। একদম ভালো করে দেখো কোথা দিয়ে এক্স্যাক্টলি গাড়ির ডান দিক আর বাঁ দিকে জাজমেন্টটা করছি। তো এখানে যে স্টিয়ারিংটা আমার হাতে আছে, স্টিয়ারিংটাকে আমরা ভাববো একটা ঘড়ি, ঠিক আছে। এখানে 12 পজিশন, এখানে 3, এখানে 9। এবার এক্স্যাক্টলি কীরকম আমার চাকাটা আছে, আমি ড্রাইভার সিটে বসে আমি জেনে যাব কোন দিকে আমার চাকার মুখটা আছে, এদিকে আছে না এদিকে আছে। তো এখানে যে স্টিয়ারিংয়ের বাঁ দিক আর ডান দিক থেকে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে এরম একটা লাইন, এরম একটা লাইন, তো এই যে জায়গাটা আছে এটাকে রাখতে হবে খালি রাস্তার ওপরে, মানে যেখানে রাস্তা খালি সেখান দিয়ে যেতে গেলে আমাকে এটাকে রাখতে হবে। যেরকম এখানে একটা রিক্সা, এখানে একটা সাইকেল, মাঝখানে ফাঁকা রাস্তা, এখানে রাখতে হবে, ঠিক আছে, গেল। তো এইভাবে আমাদেরকে জাজমেন্টটাকে করতে হবে। এর সাথে আমাদেরকে দেখতে হবে গাড়ির বাঁদিকের কর্নারটাকে, মানে গাড়ির বাঁদিকের কর্নার কোনটা, যেখানে এক্স্যাক্টলি আমাদের গাড়ির বাঁদিকের হুইলটা আছে, মানে গাড়ির বাঁদিকের হুইলটা এক্স্যাক্টলি এখানে আছে। তো আমাদেরকে এরকমভাবে দেখতে হবে সবসময়, বাঁদিকের ওয়ারবিএম দেখতে হবে, ডান দিকের ওয়ারবিএম দেখতে হবে, দুটোকে দেখে আমাদেরকে গাড়ির জাজমেন্ট করতে হবে। তো অনেক সময় কি হয়ে থাকে, যারা নতুন নতুন গাড়ি চালানো শিখছেন তাদের যে প্রবলেমটা হয়, তারা ওয়ারবিএম দেখেন না। তো ওয়ারবিএমটাকে দেখতেই হবে, মানে ডান দিকে কতটা জায়গা রয়েছে, ঠিক আছে। দেখুন এখানে ঠিক নেই, এটাকে ঠিক করে দিলাম, ঠিক আছে, এরকম। আর বাঁদিকে কতটা জায়গা রয়েছে ওটা দেখতে হবে। তার সাথে আমাদেরকে একটা আইডিয়া করতে হবে গাড়ি যাওয়ার জন্য যে রাস্তাটা আছে, মানে যে গ্যাপটা আছে, সেখানে আমাদেরকে এইটাকে রাখতে হবে। কিন্তু আমরা সমস্ত জিনিসকে কিছুটা ডান দিকে দেখি, মানে ধরুন কোনো গাড়ি এখানে আছে, সেটাকে আমরা এখানে দেখি, ঠিক আছে, কোনো গাড়ি এখানে আছে, সেটাকে আমরা এখানে দেখি। তো আমাদেরকে বাঁদিকে জাজমেন্ট করতে গেলে অলওয়েজ সব সময় আমাদেরকে ওয়ারবিএম দেখতে হবে, ঠিক আছে, ওর সাথে আমাদেরকে মিডিল দেখতে হবে। এবার যে কোনো গাড়িকে আমরা ক্রস করে যাব বাঁদিকে সেফলি, সেটাকে আমাদের রাখতে হবে মিডিলের বাঁদিকে। এবার এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে আমার গাড়ির সোজা গিয়ে বাঁ চাকাটা এখানে আছে, ঠিক আছে। তো গাড়ির বাঁদিকে চাকাটা কোথায় আছে, কোথা দিয়ে গেলে আমার বাঁদিকটা বেঁচে যাবে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার আমি আগে যাচ্ছি, আপনারা একদম ভালো করে দেখুন কোথা দিয়ে গাড়িটা ক্রস করছে। আর যখনই আমরা গাড়িটাকে চালাবো, গাড়ির যে পিলারটা, মানে ডান দিকের এ পিলার, ঠিক আছে, রাইট এ পিলার, লেফট পিলারটা কোথা দিয়ে যাচ্ছে সেটাকে দেখবেন, ঠিক আছে। চলুন, অনেকক্ষণ জ্যাম ছিল এখানে, যা খালি হয়ে গেছে। আমি ডান দিকে যাচ্ছি, অনেকটা জ্যাম পড়বে, গাড়ি ঘোড়া অনেক যাচ্ছে, ঠিক আছে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, একদম লোকাল রাস্তার ট্রাফিক যেটাকে বলা হয়, ঠিক আছে। তো চলুন আগে যাওয়া যাক। যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমস্ত কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখুন আমি ডান দিকে ইন্ডিকেটার লাগিয়ে দিলাম, আর সামনে যে গাড়িটা আছে ওটার নাম্বার প্লেট থাকবে হচ্ছে আমার গাড়ির যে ড্যাশবোর্ডের ওপরে, ঠিক আছে। তো এরকম যাচ্ছি আমি, এবার দেখতে থাকুন, আমি ডান দিক যাচ্ছি, এখানে ইন্ডিকেটার লাগিয়ে দিয়েছি, কিন্তু আমি ওয়ারবিএমে দেখছি সমস্ত যে গাড়িগুলো রয়েছে সে গাড়িগুলো আমাকে ক্রস করার চেষ্টা করে যাচ্ছে। একটা করে রিক্সা চলেই আসবে এখানে, বেরিয়ে গেলাম, ঠিক আছে, জায়গা হয়ে গেছে, বেরিয়ে গেলাম। চলুন এবার এই সমস্ত রাস্তায় সবথেকে প্রবলেম হয় নতুন ড্রাইভারদের যে কোথা দিয়ে এক্স্যাক্টলি গাড়ির বা চাকাটা রাখতে হবে, কোথা দিয়ে গাড়ির ডান চাকাটা রাখতে হবে, তো সেটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুগণ, ঠিক আছে। তো দেখুন এই যে গাড়িটা রয়েছে এটা ব্যালেনো যাচ্ছে, এটাকে আমাকে এখানে রাখতে হবে। তো যত গাড়িকে আমি ক্রস করবো সেই গাড়িগুলোকে আমাকে রাখতে হবে এর বাইরে। কাকে হর্ন দিচ্ছ ভাই এদিক দিয়ে? এই তো প্রচুর লোক হর্ন দিতে থাকে এখানে। এই সমস্ত ভিড় রাস্তাতে প্রচণ্ড গাড়ি চালাতে প্রবলেম হয়ে থাকে নতুন ড্রাইভারদের। কি করছে জানি না এটা। তো একটা দেখুন বাদিক দিয়ে ওভারটেক করার চেষ্টা করে যাচ্ছে, বাদিকে জায়গা কিন্তু একদম দেবেন না এই সমস্ত রাস্তায়, খুব প্রবলেম হতে পারে। বাদিকে জায়গা রেখে চালান কিন্তু সাইড দেবেন না, যতই কেউ হর্ন দিক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড হর্ন দিচ্ছে, কিন্তু আমি কিন্তু আমার রাস্তা ছেড়ে যাব না, ঠিক আছে। এই দেখুন এই যাচ্ছি আমি। দেখুন এই যে সাদা রাস্তাটা রয়েছে, সাদা জায়গাটা রয়েছে সামনে, এই সাদা জায়গাটা এখানে আছে, ঠিক আছে। তো আমাকে গাড়িটাকে রাখার চেষ্টা হচ্ছে, আমার শুধু এই সাদা জায়গাটাকে বার করতে হবে, ঠিক আছে। এই বেরোচ্ছি, কিন্তু তার সাথে আমাকে এদিকটা দেখতে হচ্ছে। যেরকম লোকে বাদিকে হেঁটে যাচ্ছে সেরকমই ডান দিক থেকে গাড়ি আসছে, তো আমাকে কিন্তু দুদিকটা বাঁচিয়ে যেতে হবে, ঠিক আছে। এই যাচ্ছি, দেখুন সামনেই কিন্তু প্রচণ্ড ভিড় আছে, এখানে ভালো করে দেখবেন, ঠিক আছে। এই যাচ্ছি আমি, ঠিক আছে। এই দেখুন ব্যাস, এখানে আমাকে ডান দিকের সাথে বাঁ দিকের যে মাপটাকে ভালো করে করতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। এই আমি এগোচ্ছি হালকা হালকা, ঠিক আছে। এই যাচ্ছি, বাঁদিকে দেখছি কিন্তু আমি, ঠিক আছে। এরকম মুহূর্তে যখন গাড়ি স্লো হয়ে থাকে তখন কিন্তু বাঁদিক দিয়ে লোকে ওভারটেক করার চেষ্টা করে বাইকরা, ঠিক আছে। বাইক স্কুটি যা আছে বাঁদিক দিয়ে আসার চেষ্টা করবে। তা আপনাদেরকে বাঁদিকটা যেরকম দেখতে হবে তার সাথে ডান দিকেও দেখতে হবে। এখানে দেখুন কীরকম জ্যাম দেখুন এখানে, ঠিক আছে। এই আমি যাচ্ছি, এবার আমি কিন্তু বেশি এগোতে পারবো না, ঠিক আছে, কারণ বেশি এগোলে পরে কী হবে, ডান দিকে কিন্তু আমি যেতে পারবো না। ডান দিকে রাস্তা যদি ফাঁকা হয়ে যায় আমি কিন্তু যেতে পারবো না। এখানে দেখুন স্পেস একদম নেই, ঠিক আছে। চলুন আগে যাওয়া যাক, এখান দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখুন এখানে দেখুন ওখানে একটা রিক্সা রয়েছে, ঠিক আছে। সব রাস্তা একে তো কম, তার মধ্যে রিক্সা দাঁড় করে রেখেছে, কী করা যাবে আর কিছু করার নেই। এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। এখানে একটা রিক্সা রয়েছে, ওদিক থেকে আরেকটা রিক্সা আসছে, ভ্যান আসছে, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম। আমি কিন্তু পেছনের আইএমটাকেও দেখছি, মানে কতজন আমাকে গাড়ি মানে বাদিক দিয়ে আসার চেষ্টা করছে সেটা আমার দেখতে হচ্ছে, ঠিক আছে। এই কিছুক্ষণ বাদিকে জ্যাম কমে যাবে, প্রচণ্ড রাস্তাটা জ্যাম থাকে। দেখুন ডান দিকটাকে ভালো করে দেখুন, বাদিকটাকে দেখুন। এই দেখুন চলে আসলো একটা স্কুটি, ঠিক আছে, বাদিক দিয়ে। বাদিকে কিন্তু রাস্তা আমি ছাড়তে পারবো না, আমাকে দাঁড়িয়ে যেতে হবে। তো আমি দাঁড়িয়ে গেলে কী হবে, বাদিক দিয়ে কিন্তু রিক্সা দেখছেন এখানে মাথায় ক্যামেরা রয়েছে, তো দেখে কিন্তু থেমে গেল, ঠিক আছে। এখানে দেখুন কি হচ্ছে এখানে, এই বেরিয়ে গেলাম, যেই না তাকিয়েছি সেই থেমে গেল, কেন মাথায় ক্যামেরা দেখলে ভয় পেয়ে যাবে। এই দেখুন এই বেরিয়ে গেলাম আমি, ঠিক আছে, ঠিক আছে। এখানে দেখুন এই বেরোচ্ছি, ঠিক আছে। যত গাড়িকে আমার টার্গেট থাকবে মিডিলের বাদিকে রাখার, ঠিক আছে, মিডিলের বাদিকে রাখবো আর বেরোবো আমি, ঠিক আছে। এই যাচ্ছি, বাঁদিকে আসছি আমি, ওদিকে দেখছি, ঠিক আছে। আমাকে টার্গেট রাখতে হবে ছোটো গাড়িকে মিডিলের বাঁদিকে, বড় গাড়িকে সাদা দাগের বাঁদিকে, ঠিক আছে। জাস্ট এইটুকুনি মাথায় রাখুন, ব্যাস। এই দেখুন বেরিয়ে গেলাম। সামনে বাইক টাইক যাচ্ছে, যদি দুখানা বাইক একসাথে যায় আমাকে কিন্তু মিডিলের বাঁদিকে রাখলে হবে না, মিডিল থেকে কিছুটা জায়গা ছাড়তে হবে, কেননা দুখানা বাইক যাচ্ছে, ঠিক আছে। তো এখানে এই বেরোলাম আমি, ঠিক আছে। একটু রাস্তাটা মনে হচ্ছে ফাঁকা হতে পারে এবার, ঠিক আছে। আর একটা বাম্পার চলে এলো, এই আসলাম, বাম্পার পার করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, রাস্তার দশা কি। তো এখানে কি বলবো, এখানে গাড়ি চালানো, যে গাড়ি চালাতে এই রাস্তায় পারবে, এরকম রাস্তায় যারা গাড়ি চালায় বা শেখে, তারা পরে গিয়ে না তারা গাড়ি খুব ভালো চালাতে পারে, কারণ এই রাস্তার থেকে কঠিন রাস্তা হতে পারে না, ঠিক আছে। পুরো ইন্ডিয়া, পুরো ওয়ার্ল্ডে হতে পারে না, কোথাও নেই এর থেকে কঠিন রাস্তা। এর থেকে কঠিন রাস্তা এখানে হয়, আরও ভিড় হয় সন্ধ্যেবেলার দিকে। এটা তো এখন দুপুরবেলা, ভাবতে পারছেন কী অবস্থা। তো সন্ধ্যে 6টার সময় এখানে কী হতে পারে? সন্ধ্যে 6টার সময় এখানে বাইক চালানো যায় না, মানে এই একটা রাস্তাতে পুরো একদম ডান দিক থেকে বাঁ দিক গায়ে গায়ে 5-6টা টোটো পাশাপাশি যায়, যারা কেউ সাইড দেয় না, তার মধ্যে থেকেও কিন্তু গাড়ি নিয়ে যেতে হয় আমাদেরকে। প্লাস বাইক রিক্সা তো আছেই, ঠিক আছে, প্লাস বড় গাড়ি তো আছেই, মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার হয়। ভিডিও বানানো যায় না তখন, তখন মানে এত চিৎকার করতে হয় জানলা খুলে, ওই জন্য তখন ভিডিও বানানোর পরিস্থিতি থাকে না। বাট আমি বানাবো, আপনাদেরকে দেখাবো কীরকম ভিড়ে আমি গাড়ি চালাই, ঠিক আছে। এই দেখুন যাচ্ছি, যত গাড়ি ডান দিক থেকে আসছে এখান থেকে একটা লাইন ভাবছি এখান থেকে বাইরে রাখতে হবে, যত গাড়ি বাঁ দিক থেকে ওভারটেক করবো মিডিল থেকে বাঁ দিকে রাখতে হবে। এই বেরোচ্ছি আমি, ঠিক আছে, এরম গেলাম। আমি কিন্তু জানছি আমার স্টিয়ারিংয়ের সাথে এক্স্যাক্টলি আমার হুইলটা কীরকম আছে, মানে আমার হুইলটা কোন দিকে যাচ্ছে। এখন হুইলটা এরকম আছে, ঠিক আছে, এই যাচ্ছে হুইল, এরকম করলাম, হুইলটা এরকম আছে, ঠিক আছে। গাড়ি ওদিকে যাচ্ছে, ওদিকে গেলে হবে না, এদিকে করলাম, ঠিক আছে, স্ট্রেট করলাম। সবসময় গাড়িটাকে ব্যালেন্স করবেন, মানে গাড়িটা যেদিকে যাচ্ছে ব্যালেন্স করে যেতে হবে আমাকে গাড়িটাকে। একটা ছোট্ট একটা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। এই দেখুন, এই যে সামনে গাড়িটা যাচ্ছে কোথায় আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গাড়িটাকে এখানে, ঠিক আছে, কিন্তু গাড়িটা এখানে নেই, গাড়িটা কিন্তু এখানে আছে। তা আমরা কিন্তু ক্রমশ ডান দিকে দেখি সমস্ত গাড়িকে, ঠিক আছে। এই বেরোলাম, এই বেরিয়ে যাচ্ছি, এবার আসছি, এই যে দেখুন একটা বাইক যাচ্ছে, আমরা কিন্তু এটাকেও ডান দিকে দেখছি, ওটা কিন্তু ওদিকে আছে, কিন্তু তা আমরা ওটাকে এখানে দেখছি। তো আপনাদেরকে ওদিকে গিয়ে দেখতে হবে না, এই ড্রাইভার সিটে বসে দেখতে হবে গাড়িগুলো কোন জায়গাটা আছে, ঠিক আছে। এই দেখুন ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে গেল, ওখানে জ্যাম লেগে গেল, মানে জ্যাম লাগার জন্য সবসময় রেডি এই রাস্তায়, ঠিক আছে। 1 নম্বর গিয়ার ওটাতে হলো, 2 নম্বর থেকে আমি দিচ্ছিলাম না 1 নম্বর গিয়ার, এইবার 2 নম্বর গিয়ার, মানে খুব কষ্ট না হলে পরে আমি 1 নম্বর গিয়ার দিই না, 1 নম্বর গিয়ারে প্রচণ্ড তেল ক্ষয় হয়, ঠিক আছে। এই চলে আসলাম, আবার থার্ড গিয়ারে উঠিয়ে দিলাম। এই দেখুন রাস্তাটা এরকম, আমি কিন্তু রাখছি কোন দিকটাতে, এটাকে রাখছি, ঠিক আছে। এই বেরোচ্ছি। সবসময় টার্গেট রাখবেন স্টিয়ারিংয়ের দুটো সাইড, মানে বাঁদিক আর ডান দিক, এইটাকে মেপে গাড়ি চালানোর, তাহলে এত সুবিধা হবে না। মানে এই মাপটা সবথেকে গুরুত্বপূর্ণ, এটাকে বুঝবেন, শুধু একদম এরকম কপি করে লাগিয়ে দিলে হবে না, ঠিক আছে, বুঝতে হবে। আর গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে এটা দেখবেন, মানে একটা চোখের আন্দাজ রাখবেন, ঠিক আছে, গাড়ির পিলারটা কোথা দিয়ে ক্রস করছে। এই গেলাম, এই আসছি, ঠিক আছে। গাড়ি কিন্তু আমি ফোর্থ গিয়ারে দিয়ে দিলাম, কারণ গাড়িটা মোশানে হয়ে গেছে। এই দেখুন গাড়ি এরকম যাচ্ছে, ঠিক আছে, হালকা বাদিক নিলাম, এটাকে স্ট্রেট রাখলাম। সবসময় চেষ্টা করবেন গাড়িটাকে স্ট্রেট রাখার, যেখান দিয়ে আপনার গাড়িটাকে চালাচ্ছেন গাড়িটাকে স্ট্রেট রাখতে হবে, তার মানে ব্যালেন্স রাখতে হবে, ঠিক আছে। এই যাচ্ছি, এই দেখুন এরকম যাচ্ছি আমি, ঠিক আছে। কোথায় আছে গাড়িটা? এখানে, ঠিক আছে। এই বেরোচ্ছি, দেখুন আমি কিন্তু ওভারটেক করতে পারবো না, যখনই ওই গাড়িটা আমার মিডিলের বাদিকে আসবে কিছুটা গ্যাপ দিয়ে তখন ওভারটেক করতে পারবো। এই দেখুন একটা অটো আসছে, রিক্সা আছে এখানে, এই ঢুকে গেলাম ভেতর দিকে, বাদিকে দেখে ঢুকলাম। কিন্তু যখনই কাউকে ওভারটেক করতে যাবো আমরা দেখবো প্রথমে ডান দিকে, এইখানে হালকা করে দেখবেন কেউ আপনাকে ওভারটেক করছে কিনা। গেল, ওভারটেক যেই হয়ে যাবে সেই দেখবেন বাদিকে, ওভারটেক বাদিকে আসার সময় গাড়িটা এগিয়ে আসেনি তো পেছনের গাড়িটা, ঠিক আছে। এই হলো। আর সবসময় আমি কিন্তু আমার যে চোখের যে দিশাটা আছে, যে কোন দিকে তাকাচ্ছি আমি কিন্তু সবসময় সোজা তাকাচ্ছি, কিন্তু তার সাথে কি করছি, তার সাথে দেখছি গাড়ির মুখটা, একটা আন্দাজ নিচ্ছি গাড়ির মুখটা কতটা জায়গা নিয়ে যাচ্ছে, মুখটা মানে এই পিলার থেকে ওই পিলারটা, ঠিক আছে। তার সাথে গাড়ির মিডলটা কোথা দিয়ে যাচ্ছে, এই দেখুন এখানে এর বাইরে চলে গেল, মানে এই লাইনের বাইরে গেলেই আমরা ক্রস করে যেতে পারি, ঠিক আছে। এই বেরোলাম, এই চলে আসলাম এখানে, ঠিক আছে। এই গাড়িটা কোথায় আছে দেখুন, ওই গাড়িটা কিন্তু ক্রমশ কিন্তু হালকা ডান দিকে চাপছে, তার জন্য আমাকে ওই দিকে আসতে হচ্ছে, ঠিক আছে। তো সামনের গাড়িকে কিন্তু দেখবেন না, সামনের গাড়িকে দেখবেন না, আপনি কিন্তু আপনার রাস্তায় যাবেন, ও যদি ভুল করে থাকে তাহলে আপনিও ভুল করবেন, তাই জন্য কপি করবেন না, আপনার মতো গাড়ি চালান, যখন সাইড দেবে তখন ওভারটেক করবেন। এই দেখুন এর বাইরে চলে গেল, যেতে পারি আমি, ঠিক আছে, কিন্তু যেতে পারবো না, ওদিকে গাড়ি আসছে, ঠিক আছে। তো দুদিকেই ভাবতে হবে আমাকে, শুধু সাইড নিলে পারে হবে না, দুদিকে দেখে সাইড নিতে হবে। এই গেলাম, ঠিক আছে, এই বেরোলাম, কোথায় আছে দেখুন, এক্স্যাক্টলি ও বাদিকে যাচ্ছে, ঠিক আছে, হালকা বাদিকে গেল, আমি কিন্তু ওকে দেখছি না, আমি কিন্তু রাস্তা দেখছি, ঠিক আছে। এর মাঝখানে কোনো গাড়িকে আমি আসতে দেবো না, এর মাঝখানে, ঠিক আছে। মানে যে রাস্তা ফাঁকা থাকবে সেই ফাঁকা রাস্তার উপর আমাকে এটাকে রাখতে হবে, বোঝা গেল? এই দেখুন এটা অটো আসতে বেরোতে পারবো না আমি, জায়গা নেই, ওদিকে রিক্সা আছে, ঠিক আছে। তো এখানে এবার হালকা করে আমাকে গাড়িটাকে বাদিকে আনতে হবে, বাদিকে আনলাম। এবার যখনই স্কোপ হবে, এই যে সুযোগ হলো, আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম। উল্টো দিকে কিন্তু গাড়ি আসছিল, রিক্সা আসছিল, ঠিক আছে। ও হালকা স্লো দিল, আমি দেখলাম বেরোতে পারবো তো, ও আসার আগে আমি বেরোতে পারবো তো, ঠিক আছে। এই বেরোলাম, দেখুন এই ব্রেক মেরে দিল হঠাৎ করে, ঠিক আছে, আমাকেও ব্রেক মারতে হলো। তো সবসময় বললাম আপনাকে বাঁদিক ডান দিকে দেখতে হবে, বাঁদিকে জায়গাতে কেউ এসে হট করে ব্রেক মারলো কিনা, জায়গাটা কমে গেল কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে। এই যাচ্ছি, দেখুন হর্ন দিলাম হালকা করে, এই বেরোচ্ছি, এই চলে এলাম, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। এবার এই গাড়িটা কিন্তু সাইড সহজে নিতে পারছে না, ঠিক আছে, খুব বাজে ড্রাইভ করছে, আমি খেয়াল করছি অনেকক্ষণ ধরে ও কিন্তু খুব লাইট ড্রাইভিং করছে। তো এরকম ড্রাইভিং আপনারা করতে পারেন, যেটা সামনে গাড়িটা করছে, মানে একদম স্লো চালাচ্ছে গাড়িটাকে, যখন মানে সুযোগ হচ্ছে তখনই ওভারটেক করছে, জোর জবরদস্তি ওভারটেক করছে না, ঠিক আছে। কিন্তু মানে কথায় বলা যেতে পারে এটা বাজে ড্রাইভ করছে, কিন্তু অ্যাকচুয়ালি ঠিক করছে ও। এবার দেখুন মানে যারা জোরে গাড়ি চালায় তারা বলবে কি গাড়ি চালাচ্ছে, দূর বেকার গাড়ি চালাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ও ঠিকঠাকই ড্রাইভ করছে। আমাকে সাইড দিচ্ছে না বলে আমি বলছি বাজে ড্রাইভ করছে, কিন্তু না, অ্যাকচুয়ালি তা নয়। এই দেখুন যাচ্ছি, ঠিক আছে, ডান দিকে দেখছি, পেছন দিকে দেখছি কেউ আসছে কিনা, ঠিক আছে। এটাকে ওভারটেক করতে গেলে কোথায় রাখতে হবে বন্ধুগণ? এটাকে ওভারটেক করতে গেলে এটা রাখতে হবে এই লাইনের বাইরে, ঠিক আছে। দেখুন দুখানা বাম্পার রয়েছে, তো আমি যেতে পারছি না, ও যেতে পারছে না, ঠিক আছে। একেবারেই স্লো করে দিল, আমাকেও একেবারে স্লো করে দিতে হলো। দুটো বাম্পার ক্রস করলাম, ঠিক আছে, আরও দুটো বাম্পার একসাথে, একে তো ভিড়, তার মধ্যে বাম্পার, মানে কি বলবো আর কিছু বলার নেই। এই আসলাম, বেরিয়ে গেলাম ওপর দিয়ে, ঠিক আছে। দেখুন যেই না গাড়িটা স্লো হলো, দেখলেন কি হলো, বাদিক দিয়ে বাইক চলে আসলো। তো গাড়ি যখনই আপনারা স্লো করবেন তখনই খেয়াল রাখবেন ওআরভিএমে। আপনার গাড়িটাকে স্লো করলেন, হট করে এদিকে তাকালেন না, হট করে লেগে গেল গাড়ির বাদিকে কর্নারটা বনেটের, ঠিক আছে। তো সবসময় গাড়ি স্লো করার সময় আপনার গাড়িটাকে এদিকে ঘোরাবেন না, সোজা রাখেন গাড়িটাকে, ঠিক আছে। এই সোজা আছে, স্লো করলে গাড়ি সোজা করবেন, ঠিক আছে, গাড়ি এদিক ওদিক নয়। আর ভালো মতো হর্ন দিয়ে গাড়ি চালাবেন, সাইলেন্ট ড্রাইভ একদম করবেন না, ঠিক আছে। হর্ন দিতেই হবে এরকম রাস্তাতে, কিছু করার নেই। আমি ভিডিও বানাচ্ছি তবুও কিন্তু আমি হর্ন দিচ্ছি, কারণ হর্ন না দিলে তো মানুষ আমাকে সাইড দেবে না, আমি যাবো কোথা দিয়ে। এই দেখুন, এই আসলাম, ঠিক আছে। 2 নম্বর গিয়ার, থার্ড গিয়ার থেকে 2 নম্বর গিয়ার, আর কোনো অপশান নেই, তো গাড়ি ভাইব্রেট করছিল, প্রচণ্ড হাই গিয়ার ড্রাইভ করি আমি অ্যাকচুয়ালি। এই দেখুন কোথা দিয়ে যাচ্ছি, দেখুন ভালো করে দেখুন কোথা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। প্রচণ্ড ভিড়, এখানে একটা মিল আছে, ফ্যাক্টরি আছে, এটা ছুটি হয়েছে মনে হয়, দুনিয়ার ভিড় এখানে হয়। তো এই ভিড়ের রাস্তাটা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম এখানে, ঠিক আছে। দেখুন একদম স্লো হয়ে গেল গাড়ি, গাড়ি পুরো দাঁড়িয়ে গেল, ঠিক আছে। দেখুন আর আমি এগোতে পারবো না, কারণ গাড়ির নাম্বার প্লেটটা হচ্ছে থাকবে আমার ড্যাশবোর্ড লাইনের ওপরে, তার আগে আমি যেতে পারবো না, ঠিক আছে। ফুল অন ভিড়, এই বেরোচ্ছি আমি, ঠিক আছে। এই দেখুন বাদিকে দেখছি, এখানে টাচ করা যাবে না কাউকে, টাচ করলে কিন্তু পুরো ক্যাচড়া হয়ে যাবে, পুরো একদম ফুল ক্যাচড়া। দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা। এটা এক্স্যাক্টলি হচ্ছে আমাদের বিহার বলতে পারেন, মানে বাংলার মধ্যে একটা বিহার তৈরি হয়েছে, সেটা হচ্ছে এই জায়গাটা। দেখছেন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, মানে যাকে বলে মেলা চলছে মনে হচ্ছে, ঠিক আছে। এই দেখুন একটা সাইকেলওয়ালা আসছে, কিন্তু দেখছেও না। এবার দেখুন এখানে মজাটা, এখানে দেখুন, দেখছেন কি অবস্থা। ও রিক্সা সরাবে না, গাড়িটাও আসতে পারছে না, তা আমাকে একটু সাইড দিতে হবে ওকে বেরোনোর জন্য। দেখুন সাইকেলগুলোকে দেখুন ফুক ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু যেতে পারছি না এদিকে, ঠিক আছে, ওদিকে সাইকেল রয়েছে একটা। এমন টাইম এসেছি, খুব ভালো টাইম এসেছি, আপনাদেরকে বোঝাতে পারছি কি হতে পারে জায়গা, ঠিক আছে। দেখুন ঠিক আছে, বেরিয়ে গেছে গাড়ি, হয়ে গেছে ফুল অন জ্যাম যাকে বলে।
দেখুন এখানে এই যে দেখছেন রাস্তা, দেখছেন কি অবস্থা, জায়গা জায়গায় মানে জায়গাই নেই, ঠিক আছে। মানে এই রাস্তায় যে গাড়ি চালাতে পারবে বন্ধুগণ, সে বললাম পৃথিবীর সব রাস্তায় যেতে পারবে, এমন কোনো রাস্তা নেই যেখানে গাড়ি যেতে পারবে না। কারণ এখানে সব থেকে মানে পারফেক্ট ক্লাচ আর ব্রেকের উপযোগ করা হয়, ঠিক আছে। ওটাকে কি বলে বাংলাতে ভুলে যাচ্ছি। এই চলে গেল, চলে গেল। আমার সম্পূর্ণ মন কিন্তু ড্রাইভিংয়ের দিকে এখন, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, মানে সাংঘাতিক ব্যাপার। ফুললি এটাকে পুরো বিহার বানিয়ে দিয়েছে, মানে এই বাংলার এই পোর্শনটা মানে পুরো বিহারের লোক এসে পুরো শেষ করে দিয়েছে, ঠিক আছে। এই দেখুন, এই চলে আসলাম, সব বিহারি, কোনো এখানে বাঙালি নেই, কেউ নেই, সব নন বেঙ্গলি এখানে। এই চলে আসলাম, এই দেখুন। তো এইভাবে আপনাদেরকে চালাতে হবে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লেগে থাকলো একটা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভয় লেগে থাকে আমাকে জানাবেন, আরও ভিডিও আমি বানাচ্ছি, ঠিক আছে। তো দেখা হচ্ছে বন্ধুগণ পরের ভিডিওতে। এই ভিডিওটাকে এত দূরই রাখছি, আর বড় করছি না। টিল then take care, ভালো করে গাড়ি চালাবেন, ভালো করে থাকবেন, ঠিক আছে। তো bye bye guys, take care.